আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে সবকিছু থাকার পরেও আমরা কেন সুখী নই? কিংবা কিভাবে একজন অসম্ভব মেধাবী ছাত্র $1 বিলিয়ন এক অন্ধকার জগতের প্রধান হয়ে উঠতে পারে? এই রকমই কিছু ভাবনার খোরাক নিয়ে সাজানো নিশনামা ডাইজেস্টের ৭৬তম সংখ্যা, আর সেখান থেকেই বাছাই করা সেরা কিছু আইডিয়া নিয়েই আমাদের আজকের এই আলোচনা। চলুন শুরু করা যায়। শুরুতেই একেবারে সরাসরি একটা প্রশ্ন, যেটা হয়তো আমরা কম বেশি সবাই নিজেকে কখনো না কখনো করেছি। জীবনে অনেক কিছুই তো আছে, কিন্তু তারপরও কোথাও যেন একটা অপূর্ণতা কাজ করে, তাই না? এই যে একটা সার্বজনীন অনুভূতি, এটাই আমাদের আজকের আলোচনার প্রথম বিষয়। তো এই গভীর প্রশ্নটা আর এরপরে আমরা যা যা নিয়ে কথা বলবো সেগুলোর সবই নেওয়া হয়েছে Nishat Shahriyar এর সাপ্তাহিক ডিজিটাল ডায়েরি নিশনামা ডাইজেস্ট থেকে। এটা আসলে এমন একটা জায়গা যেখানে প্রতি সপ্তাহে লোভনীয় মনের জন্য সেরা সব চিন্তার খোরাক এক জায়গায় পাওয়া যায়। তাহলে চলুন আমাদের প্রথম মূল টপিকটা নিয়ে ভাবা যাক। নিশনামা ডাইজেস্ট আমাদের একটা দারুণ জিনিস শেখায়, সেটা হলো সুখ কোনো হঠাৎ পাওয়া জিনিস না, বরং এটা এমন একটা স্কিল বা দক্ষতা যা চেষ্টা করে অর্জন করতে হয়। এই স্লাইডের কথাটা একবার দেখুন। সুখ কোনো গন্তব্য নয়, এটি হলো একটু একটু করে নেওয়া একটি সিদ্ধান্ত। লেখক মো গাউদাতের এই ভাবনাটাই আসলে ডাইজেস্টের মূল কথা। মানে সুখের জন্য বসে না থেকে আমরা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে ছোট ছোট সিদ্ধান্তের মাধ্যমে এটাকে তৈরি করতে পারি। আর ডাইজেস্টটা কিন্তু শুধু থিওরি দিয়েই থেমে থাকেনি, কিছু প্র্যাকটিক্যাল উপায়ও বলে দিয়েছে। যেমন ধরুন, যা নেই তা নিয়ে না ভেবে যা আছে সেদিকে ফোকাস করা। এরপর আছে লুকডাউন প্রিন্সিপাল, মানে হলো আমরা যেখান থেকে শুরু করেছিলাম আর এখন কোথায় এসেছি সেটার দিকে তাকানো। আর সবশেষে প্রত্যাশাটা একটু কমিয়ে ফলাফলের চেয়ে পুরো জার্নিটাকে এনজয় করতে বলা হয়েছে। আচ্ছা, এবার আমরা দুটো একেবারে ভিন্ন মেরুল জীবনের গল্প শুনব। ডাইজেস্টে এমন দুটো অবিশ্বাস্য কাহিনী তুলে ধরা হয়েছে যা আমাদের মেধার সর্বোচ্চ ব্যবহার, ভুলের কারণে পতন আর তারপর অদম্য ইচ্ছাশক্তিতে ঘুরে দাঁড়ানোর কথা বলে। স্লাইডটার দিকে একটু তাকান। একদিকে এক ব্রিলিয়ান্ট তরুণের অন্ধকার জগতে হারিয়ে যাওয়ার গল্প, আর অন্যদিকে এক সুপারস্টারের ব্যক্তিগত ধ্বংসস্তূপ থেকে আবার শীর্ষে ফিরে আসার কাহিনী। দুটো পথ পুরোপুরি আলাদা, কিন্তু দুটো থেকেই কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। শুধু সংখ্যাটা একবার দেখুন, $1.2 বিলিয়ন। রস অ্যালব্রেচটের তৈরি করা সেই অবৈধ অনলাইন সাম্রাজ্যটা ঠিক কতটা বড় ছিল, এই একটা সংখ্যাই তা বুঝিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। ভাবা যায়? এই সিল্ক রোডের গল্পটা আসলে ইন্টারনেটের অন্ধকার দিকটা আমাদের সামনে তুলে ধরে। ভাবুন তো, একজন ফিজিক্সের ছাত্র, সে টরের মতো অ্যাননিমাস প্রযুক্তি ব্যবহার করে এমন এক কালো বাজার তৈরি করল, কিন্তু শেষ পর্যন্ত ধরাও পড়ল। এটা আসলেই এক রোমাঞ্চকর গল্প।
আর ঠিক তার উল্টো দিকে আছে রবার্ট ডাউনি জুনিয়রের গল্প। মাদক, স্ক্যান্ডেল আর জেল, এই অন্ধকার থেকে বেরিয়ে এসে তিনি আজ কয়েক প্রজন্মের আইকন। তার এই ফিরে আসার গল্পটা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে জীবনে সেকেন্ড চান্সের পাওয়ারটা আসলে কতটা বিশাল। ব্যক্তিগত উত্থান পতনের গল্প থেকে এবার আসা যাক এমন একটা দুশ্চিন্তায় যা আমাদের প্রায় সবার। আমাদের অবসরের সঞ্চয়, যা দিয়ে আমরা একটা নিরাপদ ভবিষ্যতের স্বপ্ন দেখি, সেটা আসলে কতটা নিরাপদ? ডাইজেস্টে এই নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা আছে। এই প্রশ্নটা কিন্তু আমাদের সবাইকে একটু হলেও ভাবিয়ে তুলবে। আমরা ভবিষ্যতের জন্য যে টাকাটা জমাচ্ছি তা কি আসলেই আমাদের হাতে থাকবে? ডাইজেস্ট এই সিরিয়াস প্রশ্নটাই আমাদের সামনে নিয়ে আসে। ডাইজেস্টটা একটা ডকুমেন্টারির কথা বলে, যেখানে দেখানো হয়েছে যে সাধারণ মানুষের অবসরের জন্য জমানো ট্রিলিয়ন ডলারের ফান্ডগুলো বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান এমনভাবে ইনভেস্ট করে যা অনেকটা জুয়া খেলার মতো ঝুঁকিপূর্ণ। আর সবচেয়ে চিন্তার বিষয় হল, এই নিয়ে প্রশ্ন করা হলে ব্যাংকারদের অস্বস্তিটাই যেন অনেক কিছু পরিষ্কার করে দেয়। এত সব আলোচনার শেষে ডাইজেস্ট আমাদের এমন একটা জীবন দর্শন দেয় যা আগের সব ভাবনাকে যেন একটা সুতোয় গেঁথে ফেলে। আর এটাই এই সপ্তাহের সেরা উক্তি, একটি উন্নত জীবন শুরু হয় একটি ভালো ফিল্টার দিয়ে। মার্ক ম্যানসনের এই কথাটা কিন্তু বেশ গভীর। একটা ভালো ফিল্টার, এর আসল মানে কি হতে পারে? এর মানে খুব সহজ। আমরা আমাদের জীবনে কোন জিনিস, কোন চিন্তা বা কোনো মানুষকে ঢুকতে দেব সেটা সচেতনভাবে বেছে নেওয়া। নিজের জন্য এমন একটা শক্তিশালী ফিল্টার তৈরি করাটা কিন্তু আসলে নিজেকে সম্মান করারই একটা উপায়। ঠিক যেমন নিশনামা ডাইজেস্ট প্রতি সপ্তাহের সেরা চিন্তাগুলোকে ফিল্টার করে আমাদের সামনে তুলে ধরে। আজকের এই আলোচনাটা ছিল নিশনামা ডাইজেস্টের খুব ছোট্ট একটা অংশ মাত্র। এই রকম বাছাই করা অসাধারণ সব লেখা আর ভাবনা যদি প্রতি সপ্তাহে পেতে চান, তাহলে নিশাত শাহরিয়ারের ওয়েবসাইট nishonnama.com ঘুরে আসার আমন্ত্রণ রইল। আশা করি আজকের এই বিশ্লেষণটি ভাবনার জগতে নতুন কিছু যোগ করতে পেরেছে। ধন্যবাদ।